বন্ধুরা, ঘরে দেখছি শুধু কুমড়ো আছে, সেই জন্য রুটির সাথে তো কিছু বানাতে হবে চটজলদি। তাই জন্য আজকে কুমড়োর ছেচকি বানাবো। নিয়ে নিয়েছি কুমড়ো ছোট করে কেটে, আর পেঁয়াজ দেবো সাথে। সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। যাদের হাতে সময় কম তারা এইভাবেই একটু কুমড়োর তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে রুটির সাথে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে একটু দিয়ে দিলাম কুমড়ো, কাঁচা কুমড়ো যেটা কেটে রেখেছিলাম কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। কুমড়োটা দেয়া হলো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ অল্পই হলুদ লাগে এতে, অল্প হলুদ দিয়ে দিলাম। এবার আমি এগুলো সব মিক্সড করে নেব। কড়াইতে দিয়েছি, মিক্সড করে নিচ্ছি। হ্যাঁ, মিক্সড করে নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আমি ওই কালো জিরে আর তেলের সাথে মিক্সড হয়ে যায়। এবার ঢেকে দেবো হালকা, অল্প সময়ের জন্য একটু ঢেকে দিতে হবে যাতে কোনো ছোটো কুমড়ো তাড়াতাড়ি মজে যায়, কিন্তু একটু ঢেকে দিলে একটু ভালো মজে। ঢেকে দিলাম। 5 মিনিট বাদে আমি এটা তুলে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কুমড়ো থেকে জল বেরিয়ে এসছে। এবার জলটা শুকিয়ে নেব আমরা। গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়ে জল শুকিয়ে নিচ্ছি। একদম শুকনো হবে না, একটু গামাখা হবে। এবার আমি এতে দিয়ে দেবো, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো আমি। খুব বেশি পরিমাণ না, কুমড়ো একটু মিষ্টি হয়, তার মধ্যে আর একটু মিষ্টি দিলে রুটির সাথে খেতে ভালো লাগে। চিনিটা মিশিয়ে নিলাম। চিনিটা মিশিয়ে জলটা শুকিয়ে গেছে, আমাদের কুমড়ো রেডি। কুমড়োর ছেচকিটা রেডি হয়ে গেছে।
এইভাবে খুব কম সময়ে আর যদি কিছু না থাকে বানিয়ে দেখে খেয়ে সাবস্ক্রাইব করে দেবেন।